তোমার সাথে প্রেমের নাটক করতে করতে সত্যি তোমার প্রেমে পড়ে গেলাম। এই কথাটা যে তোমার বাবাকে কিভাবে বলি?
ঠিক আছে, তোমার বেতন তাহলে 10,000 ঠিক হলো, তুমি তাহলে যাও এখন। আরে তামিম, বসো বসো। আমার তো মনে হচ্ছে তোমার কাজ হয়ে গেছে, কালকে আমি দেখলাম তোমার কাজ হয়ে গেছে।
হ্যাঁ, কাজ হয়ে গেছে।
তোমার কাজ যেহেতু হয়ে গেছে, তুমি আর থাকে কি করবে? এই যে তোমার বেতন।
আমার টাকার দরকার নাই, আমি তোমার একটা জিনিস চাইতেছি।
জিনিস চাইতেছো? কি জিনিস চাইতেছো?
আমি মেঘলাকে বিয়ে করতে চাইছি।
How dare you! তোমার এত বড় সাহস, তুমি আমার মেয়েকে বিয়ে করতে চাও?
হ্যাঁ স্যার, আমি সত্যি বিয়ে করতে চাই।
তুমি সত্যি আমার মেয়েকে বিয়ে করতে চাও?
হ্যাঁ স্যার, আমি সত্যি বিয়ে করতে চাই।
এই মেঘলা, এদিকে আসো। এই অ্যাসিস্ট্যান্ট, এদিকে আসো দেখি। এই যে নাও, তোমার উপর আমি খুশি হয়ে তোমাকে আমি এটুকু দিলাম।
একটা প্রেমের গান লিখেছি, আর তাতে তোর নাম লিখেছি, মাঝরাতে বদনাম হয়েছে মন।
বন্ধুরা, তামিম এমন কি করলো যার কারণে মালিকের মেয়ের সাথে তামিমের বিয়ে দিয়ে দিল? তো বন্ধুরা, এটা দেখবো আমরা পার্ট ওয়ানে। পার্ট ওয়ান দেখার জন্য এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে আমাদের পেজটাতে ফলো দিয়ে রাখুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হবে পার্ট ওয়ানে।